হ্যাঁ, তুমি ওয়েট করো, আমি নিয়ে নেবো চাবি।
আমাদের কোথায় এই
ওয়েট করো, হ্যাঁ তুমি ওয়েট করো, চাবি নিয়ে আমি নিয়ে নেবো তোমার থেকে চাবি।
আরে আরে এখানে বসলে আমরা নিতে পারবো, একটু একটু নিচে আসুন, একটু নিচে আসুন।
দাঁড়া দাঁড়া আসবে।
আপনি একটু নামান, নাহলে আমাদের পেছনে গার্ড হয়ে যাচ্ছে।
দাদা তারটা একটু সরান তো।
এই তারটা সরালে তাড়াতাড়ি যাবে।
তারটা আসুক, তারটা আসুক। ঘুম অন করা আছে। আর হবে না, আর হবে না, এখানে পেছনে সামনের লোক ঢুকে যাবে।
দাদা তারটা একটু একটু ঠিক করুন, একটু অ্যাডজাস্ট করুন।
ভাই একটু
আমরা একটু আগে প্রেস বিবৃতিতে জানালাম যে আমরা একটি মেল পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমরা কোথায় আছে গাড়িটা?
সেই মেলের মাধ্যমে আমরা কি বলতে চাইছি যে আজকে যে সদিচ্ছা দেখিয়ে সকালবেলায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে এসেছিলেন, যাতে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের যে পাঁচ দফা দাবি, যে ন্যায় বিচারের দাবি, তা অত্যন্ত ন্যায্য, সেটা প্রমাণ করে সেই ন্যায্যতা দিয়ে তিনি এখানে এসেছেন। উনি এখানে এসেছেন মানে আজকে আমরা যে এই যে বৃষ্টি ভিজে রোদে পুড়ে এখানে পড়ে রয়েছি, গত পঁয়ত্রিশ দিন ধরে আমরা যে আন্দোলন চালাচ্ছি সেই আন্দোলন অত্যন্ত ন্যায্য, তা যে উনি এসেছেন তার মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমরা ওই মেল পাঠানোর কয়েক মিনিটের মধ্যে দেখলাম একটা প্রত্যুত্তর এলো। আমরা ওখানে বলেছিলাম যে আমরা এক্ষুনি যে কোনো জায়গায় যে কোনো ভাবে আলোচনায় প্রস্তুত এবং তাতে আমাদের পাঁচটা দাবি নিয়েই আলোচনা হতে হবে এবং স্বচ্ছভাবে হতে হবে। সেই জায়গা থেকে একটি মেল আমরা একটু আগে পেলাম, কিন্তু খুব অদ্ভুত ব্যাপার হলো, আমরা চেয়েছিলাম, আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে, কোনো একটি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়, সেটা স্বাস্থ্য ভবন হতে পারে, সেটা নবান্ন হতে পারে, এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে। কিন্তু আমরা দেখলাম খুব অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে।
দুয়ারে মিটিং নাকি? দুয়ারে মিটিং নাকি?
কিন্তু কিন্তু আমরা এটাও বলতে চাই, উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন, আমরা হয়তো যাব না। আমরা আমাদের পাঁচটা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই। আমরা আমাদের পাঁচ দফা দাবি, যে পাঁচ দফা দাবি নিয়ে আমরা লড়ছি, সেই পাঁচ দফা দাবি যে অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি, ন্যায় বিচারের দাবি, সেটা নিয়ে আমরা এক্ষুনি ওখানে গিয়েই কথা বলতে চাই এবং এটা যাতে স্বচ্ছভাবে হয় তার পূর্ণ ব্যবস্থা ওনাকে করতে হবে। এবং এটা আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেটা ভাবছেন যে ওখানে ডেকে আমাদের কোনোভাবে ভয় পাইয়ে আর একটা পরিবহর মতো একটা এন্ডিং দিতে পারবেন, আমরা বলতে চাই আমরা কোনোভাবেই এটাকে দ্বিতীয় পরিবহ আন্দোলন হতে দেব না। আমরা আমাদের পাঁচ দফা দাবি যে অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি তা ওখানে প্রতিষ্ঠা করব এবং ওই আলোচনা করে তারপর এখানে আসব। কিন্তু আমরা একবারও বলছি না যে আজকে যে আলোচনা করতে যাচ্ছি ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে, আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে। আমরা আগে যাচ্ছি এটা প্রমাণ করার জন্য যে আমাদের সদিচ্ছা আছে। আমরা জুনিয়র ডাক্তার, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা বিচারের দাবিতে আন্দোলন করছি এবং এই বিচারের দাবিতে আন্দোলনের জন্য আমরা যে যেটা উনি প্রমাণ করতে চাইছেন যে সুপ্রিম কোর্টের কাছে বারবার আমাদের আমন্ত্রণ জানানো হচ্ছে, আমরা নাকি এতই জেদি আমরা আলোচনায় বসতে চাইছি না, আমাদের জন্যই নাকি এই অচলাবস্থা। আমরা ওখানে যেতে চাই এবং এই পাঁচটা একদম ন্যায়সঙ্গত যে দাবি সেটা নিয়ে আলোচনা করতে চাই এবং দেখতে চাই ওনার জবাব ঠিক কি কি হয়।
আপনাদের সরাসরি সম্প্রচার করবেন।
লাইভ স্ট্রিমিং নিয়ে কি হবে? লাইভ স্ট্রিমিং নিয়ে কি হবে?
যেরকম ভাবে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের যে দল গিয়েছিলাম, আমরা সবাই যাব।
লাইভ স্ট্রিমিং
গিয়ে আমরা বলবো যে স্বচ্ছতা দাবি মানে উনি কি বলছেন।
লাইভ।